আঁচলে কীট বাঁধলেই আপনার স্ত্রী আপনার বশীভূত হবে। নমস্কার, Maharaj Sri Dulal শাস্ত্রী। বন্ধুরা, আজকে একটা মন্ত্র আপনাদেরকে দিচ্ছি। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। এই মন্ত্রটি কার্যকরী হবে যখন কোনো স্ত্রী দুষ্ট প্রকৃতির হয়ে যায়, স্বামীর কথা শোনে না, শ্বশুর বাড়ির কোনো লোকের কথা শোনে না। এই সময়
কালকে আমি এই পায়খানা পরিষ্কার
স্বামী যদি এই ক্রিয়াটি করেন, বা দেখা যায় স্ত্রী বাপের বাড়ি চলে গেল আর ফিরে আসছে না, বাবা মায়ের ইন্ধন মতো সে চলছে, বাবা মা যা ইন্ধন দিচ্ছে সেই ইন্ধনের মোতাবেক সে বশীভূত হয়ে বাপের বাড়িতে রয়ে যাচ্ছে।
জল পায়খানা লেগে
এই জায়গায় আপনি পারবেন আপনার সে দুষ্টা স্ত্রীকে বশীভূত করতে। আবার দেখা যাচ্ছে অনেকে এসেছে আমার কাছে যে দাদা আমার নামে মামলা করে দিয়েছে, আমার নামে পুলিশের কাছে বলে এসছে, আমার নামে পার্টি অফিসে বলছে। এই যে একটা বদনাম, এখান থেকে আপনি পরিত্রাণ পাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং স্কিপ করবেন না, পুরো ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে বলে দিই বন্ধুরা, ষোলো চার দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। সতেরো চার দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। একুশ চার দু হাজার চব্বিশ আরামবাগ, বাইশ চার দু হাজার চব্বিশ তারাপীঠ, চব্বিশ চার দু হাজার চব্বিশ বহরমপুর, পঁচিশ চার দু হাজার চব্বিশ কৃষ্ণনগর। আর একটা কথা, আগামী ষোলো চার দু হাজার চব্বিশ এবং সতেরো চার দু হাজার চব্বিশ আমার সঙ্গে থাকবে আমার সুযোগ্য পুত্র মহারাজ সূর্যকান্ত জুনিয়র রাজুদা, কলকাতা এবং মেচেদা চেম্বার। যদি আপনারা ফিজ বেশির জন্য আমার কাছে বুকিং করতে অসুবিধা হচ্ছে আপনাদের, তাহলে জুনিয়র রাজুদার কাছে বুকিং করবেন ষোলো এবং সতেরো তারিখের জন্য।
কিন্তু মনে রাখবেন, যার কাছে বুকিং করুন না কেন, দুজনেই থাকছি পাশাপাশি। আসুন, আপনি থাকবেন, আমি থাকবো এবং আমার সুযোগ্য পুত্র থাকবে, সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। চলুন ভিডিওতে ফিরে যায়। যে সকল স্ত্রী দুষ্টা প্রকৃতির হয়ে গেছে, স্বামীর কথা শুনছে না, শ্বশুর বাড়ির কোনো লোকজনের কথা শুনছে না, তাদের জন্য এই ভিডিওটি। স্বামীরা অবশ্যই ক্রিয়াটি করবেন নিজের স্ত্রীকে ফেরানোর জন্য। দেখা যাচ্ছে মামলা মোকদ্দমা করে দিচ্ছে, হুটহাট করে বাপের বাড়ি চলে যাচ্ছে এবং বাবা মা না বললে সে আসছে না, আপনি তাকে আনতে যাচ্ছেন, সে কিন্তু আসছে না, তার বাবা মায়ের কথা মতন সে চলছে। এই যে ব্যাপার, তাই আগাম সন্ধ্যে দেবেন, অর্থাৎ এখন থেকে যদি ক্রিয়াটি করে রাখেন তাহলে পরবর্তীকালে আপনাকে ঠকতে হবে না। যে কোনো শনিবার এই মন্ত্রটি মা কালীর মন্দিরে বসে একশো আটবার জপ করবেন, দেখবেন মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনার মুখস্থ হয়ে যাবে। তারপরে এই মন্ত্রটি বলতে বলতে যদি আপনি আপনার স্ত্রীর আঁচলে, অর্থাৎ স্ত্রী শাড়ি বা চুড়িদার পরে আছে, ওড়না আছে বা শাড়ির আঁচল আছে, মন্ত্র বলতে বলতে যদি আপনি কোনো অছিলায় তার খুঁট, খুঁট যেটা কাপড়ের শেষ প্রান্ত খুঁট বলা হচ্ছে, কাপড়ের শেষ প্রান্তকে খুঁট, খুঁটে যদি একটা গিট বন্ধন করতে পারেন, আপনার দুষ্টা স্ত্রী আপনার বশীভূত হবে। অবশ্যই এগুলো টিপস। আর যদি মনে করেন যে এই প্রবলেম নিয়ে আপনি আমার কাছে আসবেন, আমার কাছ থেকে আপনি এর সমাধান চাইবেন, সমাধান করাবেন, তবে আসতে হবে আপনাকে আমার চেম্বারে। অনলাইন কনসাল্টও করি। তো আসুন, এই মুহূর্তে বুকিং করুন। বুকিং নাম্বারগুলো খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা অবধি। এর মধ্যে ফোন করবেন, বুকিং করবেন। এখানে কলিং এবং হোয়াটসঅ্যাপ দুটো ফ্যাসিলিটি আছে। এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার নয়, আমার পার্সোনাল নাম্বার অফিস নাম্বারটা দেওয়া হয়, কারণ অফিস নাম্বারগুলো আমার পার্সোনাল নাম্বার। তাই যা কিছু সমস্যা আপনারা অফিস নাম্বারে ফোন করলেই ভালো করে জানতে পারবেন। ভালো থাকবেন, অনেক আশীর্বাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা।